প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা থেকে আজকের অনুবাদ সাহিত্য লেখাবো MCQ। দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, প্রশ্নের মান 1। লিখবে, প্রথম অনুবাদ কাব্য হল, অপশান নেবে ক রামায়ণ, খ মহাভারত, গ ভাগবত, ঘ উপনিষদ। উত্তর হবে রামায়ণ। পরের প্রশ্ন লিখবে, রামায়ণ যে কাব্য থেকে অনুদিত হয় তা হলো পুরাণ। কদাগে লিখবে পুরাণ, খ বাল্মীকি রামায়ণ, গ সীতার বনবাস, ঘ রাবণের বিবাহ। উত্তর হবে বাল্মীকির রামায়ণ। পরেরটি লিখবে, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক, অপশান নেবে ক ঘনশ্যাম দাস, খ ভবানী দাস, গ চন্দ্রাবতী, ঘ কৃত্তিবাস ওঝা। উত্তর হবে কৃত্তিবাস ওঝা। চলে এসো পরের প্রশ্নে, কৃত্তিবাসের অনুবাদ করা রামায়ণ গ্রন্থের নাম কি? উত্তর হবে, এই প্রশ্ন লেখো, অপশান নেবে অদ্ভুত রামায়ণ, খ অধ্যাত্ম রামায়ণ, গ শ্রীরাম পাঁচালী, ঘ রঘুবংশম। উত্তর হবে শ্রীরাম পাঁচালী। চলে এসো পরের প্রশ্নে, লিখবে, কৃত্তিবাসের পূর্বপুরুষ নরসিংহ ওঝা যে রাজার সভাসদ ছিলেন তিনি হলেন ক হুসেন শাহ, খ দনুজ মর্দনদেব, গ কৃষ্ণচন্দ্র, ঘ শশাঙ্ক। উত্তর হবে দনুজ মর্দনদেব। পরের প্রশ্ন লিখবে, কৃত্তিবাসের যে পূর্বপুরুষ পূর্ববঙ্গের অধিবাসী ছিলেন কমা তার নাম ক নরসিংহ, খ বনমালী, গ গর্ভেশ্বর, ঘ মুরারি। উত্তর হবে ক নরসিংহ। পরের প্রশ্ন লেখো, কৃত্তিবাস ওঝার পিতা ছিলেন ক বনমালী, খ মুরারি, গ নরসিংহ, ঘ গর্ভেশ্বর। উত্তর হবে ক বনমালী। চলে এসো পরের প্রশ্নে, কৃত্তিবাসী রামায়ণের কাণ্ড সংখ্যা, অপশান হবে ক 5, খ 7, গ 9, ঘ 11। উত্তর হবে খ 7। লেখক, কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয়, অপশন নেবে ক 1800 থেকে 1801 খ্রিস্টাব্দের মধ্যে, খ 1801 থেকে 1802 খ্রিস্টাব্দের মধ্যে, গ 1802 থেকে 1803 খ্রিস্টাব্দের মধ্যে, ঘ 1803 থেকে 1804 খ্রিস্টাব্দের মধ্যে। উত্তর হবে, সঠিক উত্তর হবে 1802 থেকে 1803 খ্রিস্টাব্দের মধ্যে। চলে এসো পরের প্রশ্নে, কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত করেন অপশান নেবে ক জয়গোপাল তর্কালঙ্কার, খ শ্রীরামপুর মিশনের খ্রিস্টান ধর্মযাজকেরা, গ উইলিয়াম কেরি, ঘ পঞ্চানন মালাকার। উত্তর হবে শ্রীরামপুর মিশনের খ্রিস্টান ধর্মযাজকরা। এসো পরের প্রশ্নে, কৃত্তিবাসী রামায়ণের রচনারীতির বিশিষ্টতা হল অপশান নেবে ক মহাকাব্যিক বিশালতায় রচিত, খ সংলাপ নির্ভর রচনা, গ গান এবং বিবৃতির সমন্বয়, ঘ পাঁচালীর ঢঙে রচিত। উত্তর হবে ঘ পাঁচালীর ঢঙে রচিত। চলে এসো পরের প্রশ্নে, উত্তরবঙ্গের কোন কবি রামায়ণ রচনা করেছিলেন? অপশান নেবে ক কৃত্তিবাস ওঝা, খ নিত্যানন্দ আচার্য, গ শঙ্কর চক্রবর্তী, ঘ জগদানন্দ রায়। উত্তর হবে খ নিত্যানন্দ আচার্য। চলে এসো পরের প্রশ্নে, উত্তরবঙ্গের অধিবাসী যে কবি রামায়ণ অনুবাদ করেছেন তার নাম ক কৃত্তিবাস ওঝা, খ ঘনশ্যাম দাস, গ ভবানী দাস, ঘ অদ্ভুত আচার্য। উত্তর হবে অদ্ভুত আচার্য। পরের প্রশ্ন লিখবে, অদ্ভুত আচার্যের রামায়ণ গ্রন্থটির লেখক অপশান নেবে ক জগন্নাথ দাস, খ নিত্যানন্দ আচার্য, গ শঙ্কর দেব, ঘ দ্বিজ তুলসী। উত্তর হবে খ নিত্যানন্দ আচার্য। পরের প্রশ্ন লিখবে, নিত্যানন্দ আচার্যের লেখা রামায়ণটি কী নামে পরিচিত? অপশান নেবে ক রামকথা, খ অঙ্গদ রাইবার, গ তরণী সেনের যুদ্ধ, ঘ অদ্ভুত আচার্যের রামায়ণ। উত্তর হবে অদ্ভুত আচার্যের রামায়ণ। পরের প্রশ্ন লিখবে, অঙ্গদ রাইবার যে কাব্যের কাহিনী অবলম্বনে রচিত? অপশন নেবে ক ভাগবত, খ রামায়ণ, গ মহাভারত, ঘ মনসামঙ্গল। উত্তর হবে খ রামায়ণ। চলে এসো পরের প্রশ্নে, মহাভারতের আদি অনুবাদক অপশান হবে ক শ্রীকর নন্দী, খ কবীন্দ্র পরমেশ্বর, গ সঞ্জয়, ঘ গঙ্গাধর সেন। উত্তর হবে কবীন্দ্র পরমেশ্বর। চলে এসো পরের প্রশ্নে, কবীন্দ্র পরমেশ্বর অনুদিত মহাভারতটির নাম ক ভারত পাঁচালী, খ মহাভারত, গ কবীন্দ্র মহাভারত, ঘ পাণ্ডব বিজয় কথা। উত্তর হবে ঘ পাণ্ডব বিজয় কথা। পরের প্রশ্ন লেখক, পরাগল খাঁ ছিলেন অপশন হবে ক হুসেন শাহের সেনাপতি এবং চট্টগ্রামের শাসনকর্তা, খ বাংলার নবাব, গ রুকনুদ্দিন বরবক শাহের সেনাপতি, ঘ সুলতানি সাম্রাজ্যের উত্তরাধিকারী। উত্তর হবে হুসেন শাহের সেনাপতি এবং চট্টগ্রামের শাসনকর্তা। চলে এসো পরের প্রশ্নে। পরাগলি মহাভারতের অন্য নাম ছিল ক ভারত পাঁচালী, খ পাণ্ডব পাঁচালী, গ পাণ্ডব বিজয় পাঞ্চালিকা, ঘ মহাভারত কথা। উত্তর হবে গ পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। এবারে চলে এসো পরের প্রশ্নে। বাংলা সাহিত্যে শ্রীকর নন্দী বিখ্যাত ছিলেন অপশান নেবে ক মহাভারতের অশ্বমেধ পর্বের অনুবাদের জন্য, খ মহাভারতের বন পর্বের অনুবাদের জন্য, গ মহাভারতের সভা পর্বের অনুবাদের জন্য, ঘ ছুটি খানকে মহাভারত অনুবাদে পৃষ্ঠপোষকতা করার জন্য। উত্তর হবে মহাভারতের অশ্বমেধ পর্বের অনুবাদের জন্য। পরের প্রশ্ন লেখো, ছুটি খান নাম ছিল অপশান হবে ক হুসেন শাহের পুত্র নসরত খানের, খ পরাগল খানের পুত্র নসরত খানের, গ কবীন্দ্র পরমেশ্বরের উপাধি, ঘ শ্রীকর নন্দীর পাওয়া উপাধি। উত্তর হবে খ পরাগল খানের পুত্র নসরত খানের। পরের প্রশ্ন লিখবে, ছুটি খাঁর নির্দেশে মহাভারত অনুবাদ করেন অপশন নেবে ক শ্রীকর নন্দী, খ কবীন্দ্র পরমেশ্বর, গ গঙ্গাধর সেন, ঘ দুর্লভ সেন। উত্তর হবে ক শ্রীকর নন্দী। পরের প্রশ্ন লিখবে, ষোড়শ শতাব্দীর মহাভারত অনুবাদক ক সঞ্জয়, খ ষষ্ঠীধর সেন, গ দুর্লভ সিংহ, ঘ গঙ্গাধর সেন। উত্তর হবে সঞ্জয়। চলে এসো পরের প্রশ্নে। অষ্টাদশ শতাব্দীর মহাভারত অনুবাদক ক কাশিরাম দাস, খ সঞ্জয়, গ শঙ্কর চক্রবর্তী, ঘ নিত্যানন্দ ঘোষ। উত্তর হবে গ শঙ্কর চক্রবর্তী। পরের প্রশ্ন লিখবে, কাশিরাম দাসের পিতা ছিলেন ক কমলাকান্ত, খ কৃষ্ণদাস, গ গদাধর, ঘ বনমালী। উত্তর হবে ক কমলাকান্ত। আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.